আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে, ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে এবং ইমোতে প্রতিনিয়তই নক করে যাচ্ছেন যে পঞ্চম লট কি আজকে প্রকাশিত হবে কিনা। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আমাদের কাছে যতটুকু তথ্য ছিল এবং আপনারাও বিষয়টি অবগত আছেন যে পঞ্চম লট কিন্তু আজকের মধ্যে প্রকাশিত হওয়ার কথা ছিল। তাই আমি যে বিষয়টি বলবো, পঞ্চম লট কিন্তু পঞ্চম লটের কাজ কিন্তু অলরেডি শেষ হয়েছে। পঞ্চম লট যে কোনো মুহূর্তে প্রকাশিত হবে। ধরেন আজকেও প্রকাশিত হতে পারে, কিংবা আজকে যদি প্রকাশিত না হয় তাহলে আগামী সপ্তাহে যে কোনো সময় প্রকাশিত হবে। এখন আগামী সপ্তাহে রবিবার কিংবা সোমবারে প্রকাশিত হওয়ার সম্ভাবনা বেশি, যদি আজকে প্রকাশিত না হয়। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আপনাদের অ্যাকাউন্টে যদি আজকে কিংবা রবি সোমবারের মধ্যে প্রতিষ্ঠানের প্যানেলে নাম চলে আসে, তাহলে কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টের টাকাও কিন্তু খুব দ্রুতই পেয়ে যাবেন। আর সেটা আজকে যদি আসে কিংবা আগামী রবি সোমবারে যদি আসে, আপনাদের অ্যাকাউন্টে হয়তোবা আর কিছুদিন কিছুটা সময় লাগবে অ্যাকাউন্টে টাকা ঢুকতে। আপনারা বিষয়টি অবগত আছেন যে প্রাথমিকভাবে কিন্তু প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসে, তারপরে কিন্তু আপনার এটা শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন এবং বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে কিছুটা সময় পার হয়ে তারপরে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এখন আমি একটা বিষয় ক্লিয়ার করব, পঞ্চম লটটা যদি আজকে প্রকাশিত না হয় কিংবা একটু যে পঞ্চম লটটা প্রকাশিত হতে কেন মানে বিলম্ব হচ্ছে, আমরা আরও এক সপ্তাহ আগেই কিন্তু মাউশির বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলেছিলাম যে পঞ্চম লটটা কিন্তু আপনার কাজটা কিন্তু প্রায় শেষ। ওই এক সপ্তাহ আগে যখন যোগাযোগ করেছিলাম তখন কিন্তু মাউশির বিভিন্ন কর্মকর্তারা বলেছিল যে পঞ্চম লটের কাজ কিন্তু যাচাই বাছাই প্রায় শেষ, পঞ্চম লট কিন্তু অনেক আগে প্রকাশিত হওয়ার কথা। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আপনারা বিষয়টি অবগত আছেন যে পঞ্চম লটে কিন্তু আট হাজার আটশো সাতাশি জন প্রার্থীকে পঞ্চম লটে আপনার ইউটি থেকে অর্থাৎ প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসার কথা। কিন্তু পরবর্তীতে আমরা যতটুকু তথ্য পাই এবং আপনারা বিষয়টি অবগত আছেন, পঞ্চম লটে কিন্তু আপনার এখানে প্রায় বারো হাজার প্লাস প্রার্থীকে আপনার পঞ্চম লটে প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসবে এবং পঞ্চম লট থেকে ইউটি থেকে বেতন দেওয়া হবে। তাই এখানে আট হাজার এর পরে যে আরো চার হাজার প্লাস প্রার্থীকে অর্থাৎ সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারী বিন্দুকে আরো অ্যাড করা হয়েছে, তাদের তথ্যগুলো যাচাই বাছাই করতে কিছুটা বিলম্ব হচ্ছে। অর্থাৎ যদি আজকে পর্যন্ত পঞ্চম লট প্রকাশিত না হয় তাহলে বিলম্ব হওয়ার কারণ এটাই, প্রাথমিকভাবে কিন্তু পঞ্চম লটে আট হাজারের উপরে প্রার্থীকে অর্থাৎ আট হাজারের উপরে সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারীকে ইউটি থেকে বেতন দেওয়ার কথা, কিন্তু তারপরে আরও প্রায় প্রায় চার হাজারের উপরে অ্যাড করা হয়েছে, এই জন্যই কিছুটা বিলম্ব হচ্ছে।
তাই আমি যতটুকু বলবো, আপনারা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন যে আজকে পঞ্চম লট প্রকাশিত হবে কিনা। সর্বশেষ আপডেট এটাই, পঞ্চম লটের কাজ প্রায় শেষ, যে কোনো মুহূর্তে পঞ্চম লট প্রকাশিত হবে। এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমি একজন সরকারি শিক্ষক গণিত। আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, এই চ্যানেল কিন্তু শিক্ষা বিষয়ক চ্যানেল। এই চ্যানেলটি আপনাদেরই, যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের চ্যানেলটি তথ্যগুলো ভালো লাগে আপনাদের, অবশ্যই চ্যানেলটির ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। সর্বশেষ যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমি একজন শিক্ষক, সরকারি শিক্ষক গণিত। আমি প্রথম লটে ইউটি থেকে বেতন পেয়েছিলাম এবং জানুয়ারি মাসের বেতনও পেয়েছি ইনশাল্লাহ। এখন আমরা যারা প্রথম লট থেকে চতুর্থ লট পর্যন্ত বেতন পেয়েছি, আমরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করতেছি কবে নাগাদ আমাদের ফেব্রুয়ারি মাসের বেতন, এমনকি মার্চ মাসের বেতন এবং ঈদের বোনাস দেওয়া হবে। যদিও আমরা মার্চ মাসের বেতন ঈদের আগে নাও পেতে পারি, কিন্তু আমাদের যে ফেব্রুয়ারি মাসের বেতন এবং ঈদ বোনাস যত দ্রুত সময়ে দেওয়া হয় আমাদের শিক্ষকদের জন্য ততই কল্যাণকর হবে। এখন অনেক স্যার ম্যাডামই আমাদের ফেসবুক পেজে, হোয়াটসঅ্যাপে এবং ইউটিউব চ্যানেলে কমেন্ট করে থাকেন জানুয়ারি ফেব্রুয়ারি মাসের বেতন কবে নাগাদ হতে পারে। আপনারা বিষয়টি অবগত আছেন এবং আমরাও মানুষের বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলেছিলাম, যতটুকু জানতে পেরেছিলাম ফেব্রুয়ারি মাসের বেতন কিন্তু মানুষের বিভিন্ন কর্মকর্তারা কিন্তু রানিং মাসের আপনার রানিং রানিং মাসের বিশ তারিখের মধ্যে দেওয়ার চেষ্টা করছে। এখন এখানে কিন্তু দুটো বিষয় আছে। রানিং মাসের বিশ তারিখের মধ্যে, অর্থাৎ ধরেন বিশ তারিখের মধ্যে যদি আঠারো উনিশ বিশ তারিখের মধ্যে যদি আমাদের প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসে, তাহলে কিন্তু আমাদের বেতন অ্যাকাউন্টে ঢুকতে পারে তেইশ চব্বিশ তারিখেও ঢুকতে পারে। আর যদি ষোলো সতেরো তারিখের দিকে আমাদের অ্যাকাউন্টে অর্থাৎ আমাদের প্রতিষ্ঠানের প্যানেলে নাম চলে আসে ষোলো কিংবা সতেরো তারিখের দিকে, তাহলে কিন্তু আমরা বিশ তারিখের মধ্যে আমাদের অ্যাকাউন্টে টাকা পেয়ে যেতে পারি ইনশাল্লাহ। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারী কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মাসের বেতন এবং ঈদের বোনাস দুটোই কিন্তু একসাথে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ দুটো কাজেই কিন্তু প্রসেসিংয়ে আছে। তাই মানুষের বিভিন্ন কর্মকর্তারা এবং শিক্ষামন্ত্রীর বিভিন্ন কর্মকর্তারা না দ্রুততম সময়ে বেতন দেওয়ার জন্য চেষ্টা করছে। আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে এবং ইউটিউব সংক্রান্ত যে কোনো আপডেট পেতে, শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট পেতে এই চ্যানেলটি কিন্তু আপনাদেরই, যারা আমাদের চ্যানেলে নতুন আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই তথ্যগুলো সকল স্যারম্যাডামদের একটু দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। ভিডিওটি এখানে শেষ করবো। সকল স্যারম্যাডামদেরকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।